আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে সন্ধ্যাতে আজকে আমাদের কি নাস্তা ছিল ওইটা একটু করে শেয়ার করব। এই হচ্ছে চিকেনগুলোকে সিদ্ধ করে নেওয়া হয়েছে, তারপর এগুলোকে প্রসেসিং করা হবে, রান্না করা হবে। যেই বানটা বানাবো আজকে ওই বানের জন্য, এই বানের জন্য আমরা ডোটা সুন্দর করে মেখে রাখছি, এটা ফুলে উঠছে দেখতে পাচ্ছেন। তো এই দিক দিয়ে মাংসটাও রেডি হয়ে গেল। এই যে মাংসটা রেডি। তারপর মাংসের টেস্টটা এত দারুণ হয়েছে, অনেক টেস্ট হয়েছে। যদি সবাইকে দাওয়াত করে খাওয়াতে পারার কোনো অপশন থাকতো তাইলে কিন্তু খাওয়াইতাম, সত্যি কথা। তো পরে এখন এগুলো হচ্ছে আমরা যে ডোটা বানাই রাখছিলাম ওইটার মধ্যে দিয়ে বানানোর পালা। তো আমার বোনের মেয়ে প্রথমে ইয়েটা বানাইছিল, হয় নাই, ছোট মানুষ প্রথমে ট্রাই করছিল, তো ওর হাতে যেটা বানাইছে ওটা হয় নাই। তো আমি যেটা বানাবো একটু করে দেখাবো কিভাবে বানাচ্ছি। তো মেন কথা হচ্ছে এটাকে ইয়ে করে ভিতরে সেট করে দিয়ে যেভাবে আমরা নর্মালি যে ব্রেডগুলো বানাই ওভাবেই বানাবো আর কি। তো অনেকগুলো করে মাংসর ইয়ে পুরগুলো দিয়ে দিলাম। মাংস যে ভিতরে এত জুসি জুসি মাংসগুলো খুব মজা হয়েছে। আচ্ছা, আমি আগে ভাগে বলে দিলে কি হয়, আসলে আমি না পরিপাটিভাবে কথাও বলতে পারি না, পরিপাটিভাবে ভিডিও মেক করতে পারি না, যেভাবে পারি ওভাবে দিয়ে দিচ্ছি, আপনারা ঠিকভাবে নেবেন। তো ওভেনে দিয়ে দিলাম, এখন বিশ মিনিট টাইম দিয়ে সেট করে দিলাম। সেট করে দিয়ে আমাদের বানটা বিশ মিনিট পর হয়ে গেছে। এখন এটা নামিয়ে কি করব, এটার উপরে ঘি দেওয়া হবে। তো এটার উপরে সুন্দর করে প্রথমে নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার পরে এটার উপরে সুন্দর করে ঘিটাকে অ্যাপ্লাই করে দেওয়া হবে। এই কালারটা দেখতে পাচ্ছেন না, কালারটার উপরে যখন ঘিটা অ্যাপ্লাই করা হবে তারপরে রিয়েল কালারটা, সুন্দর কালারটা চলে আসবে। তো যেভাবে ঠিক বন যেভাবে তৈরি করা হয় সেমভাবে আর কি। তো এবার হচ্ছে ঘিটা লাগিয়ে দেওয়া হচ্ছে। ঘিটা লাগানোর পরে আমরা খেতে যাব কি দিয়ে, সস দিয়ে আর সালাদ দিয়ে। যদিও বা আমি সালাদের ভিডিওটা করি নাই, সালাদ ভিডিওতে আসে নাই। এই হলো আমাদের, অনেক গরম খোলা যাচ্ছে না, এই হলো আমাদের চিকেন বানটা দেখতে পাচ্ছেন, এত সুন্দর এত টেস্টি হয়েছে, অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। তো আসলে বেশিরভাগই আমরা দেখবেন আমার ভিডিওতে বেশিরভাগই দেখবেন বাসায় তৈরি করা খাবারগুলো খাওয়া হয়, বাহিরে থেকেও বাসায় খাওয়াটা পছন্দ করি, যেহেতু এই জন্য সবসময় বাসায় বানানো হয়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই যে দেখেন। <laughs> তো সবাই ভালো থাকবেন, আর আমরা খাচ্ছি, আপনারাও নাস্তা করে নেন। এখন কিছু তো আর করার নাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।